ওয়া বারাকাতুহু। আমরা এখন মদিনার আরেকটি বিখ্যাত স্থান, ঐতিহ্যবাহী স্থান মসজিদে কুবা। কোবা পল্লীতে এই মসজিদটা হয়েছে বিধায় এটাকে মসজিদে কুবা বলা হয়। এই মসজিদের আরেকটা বৈশিষ্ট্য হলো আউয়ালু মসজিদিন মসজিদে কুবা। রসুলের হাতে যে মসজিদটা মদিনাতে সর্বপ্রথম তৈরি করেছিল, এই মসজিদ ছিল মসজিদে কুবা। নবীজি এখানে মদিনাতে, মক্কা থেকে আসার পরে হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পল্লীতেই অবস্থান করতেন। কিছুদিন থাকার পরে এরপর নবীজি মদিনার ভিতরে ঢুকেছিলেন। যে এইখানে যে নবীজি নামাজ পড়তেন এবং মসজিদ তৈরি করেছিলেন, এটা নবীজির হাতে তৈরি করা মসজিদ, মসজিদে কুবা। এখানে নবীজি থাকতেন। এই পল্লীটার নাম ছিল কুবা। এই পল্লীটার নাম ছিল কি? কুবা। এই জন্য এই মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। কিন্তু এই মসজিদটার বৈশিষ্ট্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে সর্বপ্রথম এই মসজিদটা তৈরি করেছেন। এই জন্য নবীজি বলছেন এটা প্রথম মসজিদ, মদিনার প্রথম মসজিদ হলো এই মসজিদ। তো এরপরে তৈরি করছে মসজিদে নববী। তো এই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যেহেতু নামাজ পড়েছি, আমি এই পল্লীতে যেহেতু অবস্থান করেছি, একটা মহিলার জায়গা ছিল এই জায়গাটা, একজন মহিলা রসুলের জন্য এই জায়গাটা দান করে দিয়েছিল নবীজি থাকার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য। মহিলাদের মন সবসময় বড় ছিল। এই মহিলা এই জায়গাটা দান করেছিল, নবীজি সেখানে মসজিদ তৈরি করেছে এবং নামাজ আদায় করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবারে মদিনা থেকে এইখানে এসে তিনি নামাজ পড়তেন, জিয়ারত করতেন। এই জন্য নবীজি বলছেন, এই মসজিদকে ভালোবেসে এই জায়গায় এসে মদিনাতে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক তার আমলনামায় একটা উমরা হজের সওয়াব দান করবেন। তো আমরা সেই মসজিদে চলে আসলাম, আমরা সেখানে নামাজ আদায় করব দুই রাকাত, বেশি না। সময় যেহেতু আমাদের ড্রাইভার আমাদেরকে বেশি সময় দিচ্ছে না, এই জন্য এখানে বেশি সময় করব না। এখানে যাদের উজুর প্রয়োজন উজু করে নেবেন, উজু করে হাজত প্রয়োজন হাজতটা পূরণ করবেন, তারপরে মসজিদে ঢুকে নামাজ আদায় করবেন। আমরা দুইটা ভাগে ভাগ করব, আমরা একজন মহিলাদেরকে নিয়ে যাব, আরেকজন আমরা পুরুষদেরকে নিয়ে যাব। আমরা মহিলারা মহিলার জায়গায় নামাজ আদায় করে একটা জায়গায় দাঁড়াবে, আপনার সাথে যে পুরুষ থাকবে তিনি আপনাকে আবার এখানে নিয়ে আসবে। আমরা যারা পুরুষরা থাকবো, পুরুষের যিনি রাহবার হবেন তিনি আবার পুরুষদেরকে নামাজ পড়ায়া তিনি পুরুষদেরকে এক জায়গায় নিয়ে আসবেন। তাইলে আমাদের ছত্রভঙ্গ হবে না, আমরা সবাই একসাথে আবার একত্রিত হতে পারবো। এই যে মসজিদে দেখুন, এটাও সবুজ, কিনা বলে সাদা গম্বুজে, এখানে চারটা মিনার রয়েছে। এই মসজিদের রং সাদা, নিচে আবার একটু অংশ কালচে বা সুরমা ভাবের আছে, তো সাদা ভাবটাই বেশিরভাগ। আমরা এই মসজিদটা দেখে রাখি এবং চিনে রাখি। এই মসজিদের নাম হলো মসজিদে কুবা, মসজিদে কুবা। আল্লাহ পাক আমাদেরকে দেখার এবং দুই রাকাত নামাজ পড়ার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম।